প্রতিবেদন পাঠ করবেন।
अभी वो हिसाब पेश करें, कर दो, ठीक कर दो।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিবেদন আল মাদ্রাসাতুল আরাবিয়াতুল ইসলামিয়া ধর্মনগর। আজকের এই মহতী জলসার সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি সাহেব, উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, দিন দরদি ভাই ও বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে এই মাদ্রাসা শুরু হওয়ার পর থেকে নিয়ে এখন পর্যন্ত 3 বছর চলিতেছে।
अरे भाई, आप तो ये चाहते थे कि 1 घंटा तकरीर करूं, कर दिया आपने। तो वो जाओ जाओ जाओ।
আল্লাহর রহমতে, বুজুর্গানদের দোয়ায় এবং আপনাদের সকলের সার্বিক সাহায্য সহযোগিতায় দিন দিন উন্নতির দিকে এগোচ্ছে।
वो कहाँ है?
আগামী দিনে মাদ্রাসার ছাত্রদের তালিম, তরবিয়ত ও অন্যান্য সার্বিক দিক দিয়ে ছাত্রদের উন্নতি ও অগ্রগতির জন্য আমরা যেন এখলাসের সাথে মেহনত করে যেতে পারি, তার জন্য আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী।
सर्दी लग रही है।
এখন আমি আপনাদের সামনে 2023 সালের 18 জানুয়ারি থেকে 2024 সালের 25 জানুয়ারি পর্যন্ত মাদ্রাসার আয় ও ব্যয়ের হিসাব সংক্ষিপ্তভাবে উপস্থাপন করছি। যদি কেউ আরও বিস্তারিতভাবে জানতে আগ্রহী, তাহলে আমাদের কমিটির কাছ থেকে জানতে পারবেন। আয়: বিভিন্ন জায়গা থেকে কালেকশন, যেমন সদকা, খয়রাত ও দান বাবদ আয় 12,19,020 টাকা। বোর্ডিংয়ের বিভিন্ন সামগ্রী যেমন চাল, ডাল, তেল, সবজি ইত্যাদি বাবদ আয় 41,101 টাকা। জাকাত, ফিতরা ও কাফফারা বাবদ আয় 1,13,850 টাকা। সর্বমোট আয় 13,73,971 টাকা। ব্যয়: মাদ্রাসার বিভিন্ন জিনিসপত্র ক্রয় ও সাধারণ খরচ বাবদ ব্যয় 79,035 টাকা। বোর্ডিংয়ের খরচ বাবদ ব্যয় 1,39,085 টাকা। শিক্ষকগণের বেতন বাবদ ব্যয় 4,00,310 টাকা। নির্মাণ কাজ বাবদ ব্যয় 2,34,130 টাকা। গত বছরের নির্মাণ কাজ ও অন্যান্য খাতে ঋণ আদায় বাবদ ব্যয় 1,09,955 টাকা। জমিনের ঋণ পরিশোধ বাবদ ব্যয় 3,75,000 টাকা। চাঁদা সংগ্রহ বাবদ ব্যয় 10,470 টাকা। মেহমানদারি বাবদ ব্যয় 4,613 টাকা। ছাত্রদের অজিফা বাবদ ব্যয় 8,500 টাকা। সর্বমোট ব্যয় 13,63,098 টাকা। আয় থেকে ব্যয় বাদ দিয়ে বর্তমানে জমা আছে 10,873 টাকা। ঋণ: নির্মাণ কাজ বাবদ ঋণ 1,60,919 টাকা। শিক্ষকগণের বেতন বাবদ ঋণ 2,05,495 টাকা। জমিন ক্রয় বাবদ ঋণ 25,000 টাকা। সর্বমোট ঋণ 3,91,414 টাকা।
2024-25 অর্থ বছরের বাজেট: শিক্ষকগণের বেতন বাবদ 13,40,000 টাকা, বোর্ডিং খরচ বাবদ 2,40,000 টাকা, নির্মাণ কাজ বাবদ 2 লক্ষ টাকা, অন্যান্য খরচ বাবদ 1,20,000 টাকা। বর্তমান ঋণ থেকে ফান্ডে জমা টাকা বাদ দিয়ে এই 2024 এবং 2025 অর্থ বছরের সর্বমোট বাজেট 22,80,541 টাকা। আসসালামু আলাইকুম।